এটাতে কিন্তু ডাবলি করবে।
এই দেখেন
দেখেন আমরা বুট কিন্তু দিয়ে দিচ্ছি,
বুট, আমরা বেসনের জন্য অনেক সময় বুট করতে থাকি না, একটু খেয়াল করেন
বুট করতে থাকি। হ্যাঁ, এই যে এভাবে জাস্ট এভাবে লক করে
ভাই।
আপনারা কিন্তু ওই অনুযায়ী চালাবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে দেখেন অবস্থাটা দেখেন, একটু আমি এটা ঢাইলা দেখাই, মাত্র তিরিশ সেকেন্ড করছি, বেশি না মাত্র।
দেখেন অবস্থাটা। আচ্ছা, মাত্র
এটা বাসা বাড়িতে করতে হলে অনেক সময় মনে করেন এক মিনিট করতে হবে। একটু দেখাই, এটা এই যে এটা কিন্তু ইয়া মানে এগুলি কিন্তু ওই একটু খেয়াল করেন বেসনটা, বেসনটা দেখেন একটু খেয়াল করো ভাইয়া।
হুম এগুলা হচ্ছে মিক্স হয়ে গেছে বেসন। আচ্ছা,
এই জগটা দেখো, সামুরা বেলেট, ছয়টা বেলেট, সব বেলান্ডারের মধ্যে থাকে দুইটা বেলেট,
ছয়টা কিন্তু ছয়টা কিন্তু এখানে কিন্তু সামুরাই ব্লেড কিন্তু আপনারা দেখছেন।
ছয়টা বেলেট।
আচ্ছা,
আর এইটা এই যে এইটা একই জিনিস কিন্তু একই রকমের বেলেট, এটার মডেলটা একরকম, এটার মডেলটা আরেক রকম।
এইটা আচ্ছা দর্শক, এই যাবৎকালে কিন্তু আপনারা মিয়াকোর কিন্তু অনেক অনেক ব্লেন্ডারের মডেল দেখেছেন, তবে কিন্তু আজকে স্পেশাল দুইটা মডেল নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একটা মডেল হবে হচ্ছে এই যে টার্বো মডেলের মধ্যে হবে একটা, আরেকটা হবে হচ্ছে হ্যারিয়ারের মধ্যে। এগুলো সম্পর্কে আসলে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে আব্দুর রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। মিয়াকোর তো ভাই ব্লেন্ডারের অনেক অনেক মডেল আছে, এই দুইটা মডেল রাখার স্পেশাল কারণ কি?
এই দুইটা মডেল হলো বাজারে সবচেয়ে সেরা মডেল, নতুন, মানে কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের মাল।
আচ্ছা, হুম,
তো এই হ্যারিয়ার আর হলো কার্বো, এই ব্লেন্ডারটা মাঝখান থেকে কিন্তু কয়দিন ছিল বাজারে, দীর্ঘ প্রায় চার মাস পাঁচ মাস ধরে নাই নাই।
টার্বো ছিল, আচ্ছা,
কারণটা হলো এটা চাহিদাটা প্রচুর।
প্রচুর,
এটা বাজারে যত মিয়াকোর ব্লেন্ডার আছে, মিয়াকোর যত ব্লেন্ডার আছে সব থেকে উন্নত মানের জগটার মানে কোয়ালিটি অনেক হেভি।
হুম, হেভি,
আর এটার স্টিলটা হলো অন্য অন্য থেকে মানে ওজন আছে প্রায় আড়াইশো গ্রাম বেশি, বেশি যারে আড়াইশো গ্রাম বেশি।
এক এক একটা জারের। আচ্ছা,
একটু খেয়াল করো ভাইয়া, এই জগটা দেখো, সামুরা বেলেট, ছয়টা বেলেট, সব বেলেন্ডারের মধ্যে থাকে দুইটা বেলেট,
ছয়টা কিন্তু ছয়টা কিন্তু এখানে কিন্তু সামুরাই ব্লেড কিন্তু আপনারা দেখছেন।
ছয়টা বেলেট।
আচ্ছা,
আর এইটা এই যে এইটা একই জিনিস কিন্তু একই রকমের বেলেট, এটার মডেলটা একরকম, এটার মডেলটা আরেক রকম।
এইটা আচ্ছা, এটা হচ্ছে কিন্তু এক ডিজাইনের মধ্যে হবে, এইটা হবে আরো এক অন্যরকম একটা ডিজাইন।
এটা হলো আরেক ডিজাইনের মধ্যে, এটা হলো এক হাজার ওয়াট, এটা হলো এগারোশো ওয়াট, এবং এটার জগ বড়টা হলো দেড় লিটার, ছোটটা হলো আপনার এক লিটার।
এক হাজার ওয়াট, এগারোশো ওয়াট, দেড় লিটার, এক লিটার,
তারপরে এটার এই যে একদম ছোটটা হলো আড়াইশো গ্রাম।
আড়াইশো এম এল।
অন্য অন্য মিয়াকোর যতগুলো ব্লেন্ডার আছে সবগুলোর মধ্যে বেলেট থাকে দুইটা করে, একটা করে।
আচ্ছা,
আর এটার মধ্যে আছে চারটা করে বেলেট, প্রত্যেকটার মধ্যে চারটা করে, বড়টার মধ্যে ছয়টা করে।
এক একটার মধ্যে কিন্তু আমরা যদি দেখাই চার, এটার মধ্যে কিন্তু দেখেন চারটা ব্লেড, এইটার মধ্যে কিন্তু দেখেন দর্শক ছয়টা ব্লেড কিন্তু আপনারা দেখতেছেন।
আর হ্যাঁ ছয়টা বেলেট, ছয়টা বেলেট।
আচ্ছা,
এবং এইটা কিন্তু এই যে লাইট কিন্তু জ্বলতে আছে, এই সেম ব্লেন্ডারটা কিন্তু এক হাজার ওয়াটের একই অবস্থা, মানে বেলেট চারটে এবং ছয়টা।
জ্বলতেছে, এই যে দেখেন চারটা।
আমি একটা জিনিস দেখা দিচ্ছি, এখানে একটা ম্যাগনেট আছে, এই দেখেন
এই যে দেখেন এটা কিন্তু চুমুক, আপনারা সবাই জানেন স্টিলের স্টিল কিন্তু কখনো চুমুক ধরে না।
চুমুক, চুমুক ধরে না, এই দেখেন, এই যে দেখা দিলাম, থাকে ভাই ধরে।
আবার একটু আমরা বড়টা ধরে দেখাই, এই যে দেখেন না কোনো ধরনের কিন্তু চুমুক কিন্তু স্পর্শ করে না।
এখন আমি একটা স্টিল দেখাই, এটা কিন্তু কি স্টিল, একটা ফ্রাই প্যানের দাম দুই হাজার টাকা, এই দেখেন তো একটা ফ্রাই প্যানের দাম দুই হাজার, এটা কিভাবে লেগে থাকে দেখেন, এটাও কিন্তু কি স্টিল।
আচ্ছা এই যে দেখে দুই হাজার টাকা, দেখেন স্টিল
এখন আমি একটা কথা বলবো যে এইখানে যে স্টিলগুলা দেওয়া আছে বিশ বছরে কখনো জং মশা আসবে না, দশ বছরের খালি গ্যারান্টি আছে মনে করেন রিপ্লেসমেন্ট।
দেওয়া আছে, জং মরিচে কিন্তু বিশ বছরে আসবে না।
যদি জং মশা ধরে যা, এটা যদি কখনো জং মশা ধরে যা, এই বেলেটটা জং মশা ধরে যা, এটা স্টিলের ভুজ দেওয়া ভিতরে, সেই ক্ষেত্রে আপনাদেরকে রিপ্লেসমেন্ট দেওয়া হবে দশ বছর।
আচ্ছা হুম দশ বছরের। আচ্ছা
অনেক ব্লেন্ডারে মিয়াকোর অনেক ব্লেন্ডার দেখবেন এক বছর গ্যারান্টি লেখা থাকে।
আচ্ছা
এই যে দেখেন এখানে লেখা আছে কয় বছর ভাই?
two years,
দুই টু ইয়ার্স। এই যে দেখেন টু ইয়ার্স, এই যে দেখেন two years, মানে উন্নত মানের ব্লেন্ডার দেখা এই হ্যারিয়ার কার্বোর এই ব্লেন্ডারটা হলো বাজারে সবচেয়ে উন্নত মানের।
two years, two years. আচ্ছা আচ্ছা
আর উন্নত মানের কারণে কিন্তু এটা আপনার দুই বছর গ্যারান্টি দেওয়া, মানে বেশি দিন টিকবে দেখা।
গ্যারান্টি দেওয়া। আচ্ছা ভাই, আপনার ব্লেন্ডার ভালো বা মডেলগুলো আসলে খুবই জনপ্রিয়, সবই ঠিক আছে, তবে আজকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখাবেন কিনা?
অবশ্যই দেখাবো। এটা অটো সার্কিট ব্রেকার সহকারে, যে দেখেন অটো সার্কিট ব্রেকার আছে, motor safety, এটা মোটর সেফটি।
এই যে এখানে কিন্তু auto circuit breaker দেওয়া আছে এটাতে,
এই দেখেন এই মালটা দেখেন মোটর সেফটি কত আনকমন ব্লেন্ডার, আপনারা চিনতে করতে পারবেন না।
এই যে এটার মধ্যেও কিন্তু দেওয়া।
এটা মোটর সেফটি দেওয়া। এবং এইখানে আপনি একটু খেয়াল করেন কালারটা দেখছেন, আনকমন একটা কালার।
এই যে দেখেন কালার, মানে ইউনিক একটা কালার।
আমি এগারোশো ওয়াটও রাখছি, এক হাজার ওয়াটও রাখছি। আজকে আপনাদেরকে এই এক হাজার ওয়াটটা দিয়ে দেখাবার কোনো কথা বলবো না।
আচ্ছা হুম এই যে দেখেন এই পাশে কিন্তু বুট রাখা আছে, তাই তো?
এটার ভিতরে বুট রাখা আছে ভাই,
এই যে দেখেন আমি যদি একটু ক্লোজ দিয়ে দেখাই, এখানে কিন্তু বুট রাখা আছে। এই পাশে রাখা আছে হচ্ছে চালের গুঁড়ি।
চালের গুঁড়ি ভাই।
সামনে তো ভাই শীত, পিঠা খাবে সবাই।
আমি ভাই এই ছোটটা দিয়ে করে দেখাই না, বড়টা দরকার নাই, ছোটটা বড়টা দিয়ে তো বেশি হইব।
আচ্ছা ছোটটার মধ্যে কিন্তু আমরা কিন্তু ছোটটার মধ্যে করব। আচ্ছা
এখন আমি এখানে এই যে চাউল আছে না, এই চাউল
এই যে চাল, আচ্ছা আগে দেখাই দর্শকদেরকে খালি আসেনি ভিতরে।
এই যে খালি ভাই, এই দেখেন চাউল দিয়ে দিলাম, একটু খেয়াল করেন, এই চাউলটা দিয়ে দিলাম, একটু খেয়াল করেন।
এই যে দেখেন চাউল কিন্তু আমরা দিয়ে দিলাম। আচ্ছা
এখানে মোটামুট আমি চাউল দিয়ে দিছি। এই চাউলটা দেওয়ার পরে এই যে ঢাকনাটা দিলাম, একটু খেয়াল করেন,
দিছি, দিলাম। দেখেন ভিতরে একেবারে ঝড় তুফান কিন্তু চলতেছে
ট্যালকম পাউডার হয়ে যাবো ভাই একবারে।
একেবারে।
এই যে দেখেন, এখন দেখেন চাউলের গুঁড়িটা কিভাবে হয়।
দেখেন সামনে কিন্তু শীত, পিঠা খাওয়ার একটা ধুম পড়বে।
হুম, মাত্র ভাই কতক্ষণ করলাম
কত দশ পনেরো সেকেন্ড হবে।
আমি একটু এবার দেখাই, দশ পনেরো সেকেন্ডে আপনি কি করতে পারছেন আপনি একটু খেয়াল করেন।
এই যে দেখেন আমরা কিন্তু দেখেন
এখানে একটু খেয়াল করেন যে এই যে দেখেন আটা টাটা করে দিলাম, এখন দেখেন যে এই যে দেখেন অবস্থাটা দেখেন
এই যে আমি যদি আচ্ছা একটু আমি যদি একটু ক্লোজলি দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন একেবারে কি বলবো, দেখেন একেবারে মিহি মিহি হয়ে গেছে, মনে হয়েছে মিল থেকে মাত্র ভাঙায় নিয়ে আসছে।
হয়ে গেছে না ভাই? মেল থেকে ভাঙা নিয়ে আসছি। এখন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এইটা দিয়ে অনেকে বলবে ভাই একটা দিয়ে দেখালেন আরেকটা দিয়ে তো দেখাইলেন না।
আচ্ছা আসলেই বলতে পারে দর্শকরা,
হ্যাঁ, তো এই কারণে দুইটা দিয়ে দেখাবো, এগারোশো ওয়াট আর এক হাজার ওয়াট, যার যেটা দরকার।
এটাতে এটাতে কিন্তু ডাবলি করবে।
এই দেখেন
দেখেন আমরা বুট কিন্তু দিয়ে দিচ্ছি,
বুট, আমরা বেসনের জন্য অনেক সময় বুট করতে থাকি না, একটু খেয়াল করেন
বুট করতে থাকি। হ্যাঁ এই যে এভাবে জাস্ট এভাবে লক করে
ভাই, এখানে তো মাত্র তিরিশ সেকেন্ড চালাইছি না।
ভাই চালাইছেন,
এখন আপনি আর একটু, আমরা বাসা বাড়ির জন্য তো একটু বেশি চালাইতে হয়।
মানে বাসা বাড়িতে আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু ওই অনুযায়ী চালাবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য দেখেন অবস্থাটা।
এই যে দেখেন অবস্থাটা দেখেন, একটু আমি এটা ঢাইলা দেখাই, মাত্র তিরিশ সেকেন্ড করছি, বেশি না মাত্র।
আচ্ছা মাত্র
এটা বাসা বাড়িতে করতে হলে অনেক সময় মনে করেন এক মিনিট করতে হবে, বা এই এক মিনিটে আপনার এটা আমি একটু দেখাই, এটা এই যে এটা কিন্তু ইয়া মানে এগুলি কিন্তু ওই একটু খেয়াল করেন, বেসনটা বেসনটা দেখেন, মানে বুট করলাম।
এই যে দেখেন, হুম এগুলা হচ্ছে মিক্স হয়ে গেছে বেসন। আচ্ছা বুট করলাম, ও রে দেখেন
এখন একটু খেয়াল করবেন আপনারা, আমি এই ব্লেন্ডারটার মধ্যে আর কথা বলতে চাই না, আজকে আপনাদেরকে একটু আদা রসুন করে দিব।
আমরা কিন্তু খুব দ্রুত দেখাবো।
মাত্র দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে আজকে যে আদা নিয়ে আসলাম দেখেন, আশা সারা আদা।
আচ্ছা এই যে দেখেন পাহাড়ি আদা,
একটু খেয়াল করেন যে দশ সেকেন্ডে আমরা এখানে আদাটা আপনি পাখি করে দিব, একটু খেয়াল করেন।
দেখেন এই যে আমরা কিন্তু আদা কিন্তু দিয়ে দিচ্ছি।
এই দেখেন পেঁয়াজ দিয়ে দিতেছি, একটু খেয়াল করেন, এই যে একটু খেয়াল করেন যে একটু পানি দিতে হয়, একটু একটু পানি না দিলে জিনিসটা অনেক সময় মনে করেন পেশ হয় না, মানে একটু খেয়াল করেন।
এই যে দেখেন এই আদা পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম, হালকা একটু পানি দিতে হবে, সুন্দর হবে না, সুন্দর হবে না ভাই, দইয়ের মতো হইব।
দশ সেকেন্ডে, মাত্র দশ সেকেন্ডে শেষ।
দশ সেকেন্ডে শেষ ভাই।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আমরা আমাদের কিন্তু হয়ে গেছে একেবারে বগুড়া দই কিন্তু হয়ে গেছে দেখেন।
অবস্থাটা দেখেন, একটু খেয়াল করেন। এটা আদা রসুন অনেকে বলবে ভাই আদা রসুন বাসা বাড়িতে বলে অনেকে বলে ভাই আদা রসুন তো হয় না, আশ্বাস থাকে।
আচ্ছা এক পাশে চাপায় ঢালেন, হয় না, আশ্বাস থাকে আসলেই।
একটু খেয়াল করেন
আমরা একবার হাত দিয়ে একটু ধরে দেখাবেন দর্শকদেরকে।
ভাই, একটু খেয়াল করেন যে এখানে কোনো আশ্বাস আসে?
না, কোনো আশ্বাস কিন্তু নাই।
একটু দেখেন তো, এই যে আমার হাতটা দেখেন একটু, এই যে আমার হাতটা দেখেন একটু, এক ফোঁটা আঁশ আছে।
এই যে দেখেন আমি ভাইয়ের হাতটা দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের আঁশ নেই একেবারে।
মানে এই যে বেলান্ডার, এত শক্তিশালী বেলান্ডার কারণে, এটা কারণটা হলো কি, আঁশ না থাকার কারণ হলো এটার মধ্যে তো বেলেট বেশি।
আচ্ছা
এই বেলেট বেশির কারণে আপনি যখন এটা ফোম করবেন, জিনিসটা করতে চাইবেন, অনেকে বলে বেলান্ডার স্টিলের ব্লেন্ডার জুস ফোম হয় না, দানা দানা থেকে যা।
হুম আচ্ছা হয় না,
এটার মধ্যে আমি চ্যালেঞ্জ করে দিলাম, যদি জুস ফোম না হয় বা মশলা যদি গুঁড়া না হয়, মশলা যদি পানির মতন না হয়, চাল ডাল হলুদ মরিচ যদি আপনার পাউডার না হয়, ব্লেন্ডারের টাকা রিটার্ন করে দিব, রিটার্ন করে দিব।
হুম সম্পূর্ণ ব্লেন্ডারের টাকা রিটার্ন। আচ্ছা ভাই এত কাজ করে দেখালেন, সবই ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি যেটা দিচ্ছেন মোটরের।
এটা আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি। এই ব্লেন্ডার আপনারা পনেরো বিশ বছর চালাইবেন ইনশাআল্লাহ, আপনাদের ঘরে বৈশা মনের মতন চালাইতে পারবেন।
আচ্ছা
যদি এটার বুশ ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এই বুশগুলারও আপনাদেরকে দুই বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, দুই বছরের নতুন দিয়ে দিব, নতুন দিয়ে দিব বুশ।
হ্যাঁ, নতুন কিন্তু বুশেরও কিন্তু গ্যারান্টি রয়েছে।
অনেকে বলে ভাই স্টিলের বুশ প্রয়োজন, প্লাস্টিকের বুশ নষ্ট হয়ে যায়, দুই বছরের মধ্যে যদি এই বুশগুলা গলে যায়, তাহলে আমি এটা অরিজিনাল ইন্ডিয়ান বুশ, এই ব্লেন্ডারটা original Indian, আমি মেড ইন ইন্ডিয়া একটু দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার, দুই বছর মোটর গ্যারান্টি, এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা made in India লেখা আছে কিনা?
একটু খেয়াল করেন, যদি এই ব্লেন্ডার কেউ যদি প্রমাণ করতে পারেন যে নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে নিয়ে আসবেন, আপনাদের টাকা কিন্তু ব্যাক দেওয়া হবে।
আচ্ছা
এবং একটু দেখেন হলুদ মরিচ চাল ডাল যা কিছু করতে চান সবকিছু করতে পারেন।
হুম এই যে দেখেন এখানে কিন্তু
এটা আঠারো হাজার আরপিএম এর ব্লেন্ডার,
এখানে কিন্তু দেখেন made in India কিন্তু একেবারে, এই যে দেখেন এখানে কিন্তু পাচ্ছেন, এটা হচ্ছে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার প্রোডাক্টের এবং ম্যানুফ্যাকচার ডেট সহ একেবারে ইচ এন্ড এভরিথিং কিন্তু সবকিছু কিন্তু দর্শক আপনাদেরকে আমরা দেখাই দিলাম।
made in India তো লেখে আছে। হুম হ্যাঁ, এইখানে আপনারা বলতে হবে যে কার্বো হ্যারিয়ার নামও বলে দিচ্ছি, এবং এগারোশো ওয়াট আর এক হাজার ওয়াট। কেউ যদি না বুঝতে পারেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিলে আমরা আপনাদেরকে দিতে পারবো।
এটা হচ্ছে এগারোশো ওয়াট, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
এগারোশো ওয়াট, এক হাজার ওয়াট।
আচ্ছা আমরা তাহলে এখন প্রাইজিং এ চলে আসি।
প্রাইস ভাই এগুলো ধরেন সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র আপনারা যেটা এক হাজার ওয়াট এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
বিক্রি হয় এক হাজার ওয়াটেরটা কত পড়বে? আটচল্লিশশো টাকা হচ্ছে এইটা।
আর যেটা আপনার এগারোশো ওয়াট এটা নিতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আর
এইটা হলো আপনার আটচল্লিশশো টাকা, এটা হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আটচল্লিশশো টাকা, দুইশো টাকা। এটা কতদিনের অফার থাকবে?
এইটা আমাদের মাত্র মনে করেন যে এক মাসের অফার থাকবে, এক মাস পরে কিন্তু এটার দাম হয়তো এক হাজারও বাড়তে পারে, পনেরোশো বাড়তে পারে, পাঁচশো বাড়তে পারে।
বাড়তে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু দ্রুত দ্রুত কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। সর্বশেষ কিন্তু আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবার দেখাই দিবেন।
আমরা মিয়াকোর ডিলার, মিয়াকোর মাল, মিয়াকোর প্রোডাক্ট হোলসেল রেটে পাবেন, পাইকারি রেটে এক পিস যে দামে দশ পিস একে দামে।
আচ্ছা,
দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার হলো একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
হুম উনচল্লিশ চল্লিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে কিন্তু রয়েছে এবং প্রোপাইটার হিসেবে রয়েছেন আমাদের সাথে কিন্তু আব্দুর রহিম ভাই। এছাড়াও কিন্তু দেখেন তাদের কিন্তু স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ভাই, ঘরে বসে পারচেস করার নিয়মটা বলে দিবেন।
এটা আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ক্যাশ অনের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি এবং ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।